কেন ব্যারাকপুর পৌরসভার চার নম্বর ওয়ার্ডের মানুষ অর্জুন সিংকে এত পছন্দ করেন? নাগরিক সভায় প্রশ্ন তুলেন রাজ চক্রবর্তী।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
বিধানসভা নির্বাচনের আগে সাধারণ মানুষের কাছে আরও বেশি করে পৌঁছে যেতে এবং তাদের বিভিন্ন অভিজ্ঞতা এবং সমস্যার কথা শুনতে ব্যারাকপুর বিধানসভায় শুরু হয়েছে নাগরিক সভা। ব্যারাকপুর পৌরসভার চার নম্বর ওয়ার্ডে আয়োজিত হলো ব্যারাকপুর পৌরসভা এলাকার প্রথম নাগরিক সভা। এই দিনের নাগরিক সভায় বিভিন্ন মানুষের বিভিন্ন অভাব অভিযোগ এবং দাবি দাওয়া শোনেন ব্যারাকপুর বিধানসভার বিধায়ক রাজ চক্রবর্তী, ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান উত্তম দাস, উপপৌরপ্রধান সুপ্রভাত ঘোষ, পৌর পরিষদ সদস্য নওসাদ আলম, ব্যারাকপুর পৌরসভার চার নম্বর ওয়ার্ডের পৌরপিতা আইনজীবী সত্যজিৎ আচার্য, ব্যারাকপুর শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি ডক্টর সম্রাট তপাদার, ব্যারাকপুর শহর আইএনটিটিইউসির সভাপতি শুভেন্দু চৌধুরী। এই দিনের সভায় বিভিন্ন মানুষের অভাব অভিযোগ সমাধানের আশ্বাস দেন বিধায়ক ও পৌরপ্রধান। বেশ কিছু কাজ ইতিমধ্যেই শুরু করা হয়েছে বলেও জানান বিধায়ক ও পৌরপ্রধান। এর পাশাপাশি ব্যারাকপুর পৌরসভার চার নম্বর ওয়ার্ডে দু হাজার চব্বিশ সালে আয়োজিত লোকসভা নির্বাচনে এত কাজ করা সত্ত্বেও বিজেপি প্রার্থী অর্জুন সিং কেন তৃণমূল কংগ্রেস প্রার্থীর থেকে বেশি ভোট পেলেন সেই বিষয়েও নিজের ক্ষোভ উগরে দেন ব্যারাকপুর বিধানসভার বিধায়ক রাজ চক্রবর্তী। সাধারণ মানুষের কাছে এই বিষয়ে প্রশ্ন তোলেন তিনি। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুর বিধানসভার বিধায়ক রাজ চক্রবর্তী জানান,
দিচ্ছে না পরিষেবা পেয়েও কেন?
সেটাই আমি জানতে চাইছি, সেটাই আমি বুঝতে চাইছি। এত পরিষেবা, এত মানুষের পাশে থাকা, মানুষের সাথে থাকা, এবং আগেকার ব্যারাকপুরের থেকে এখনকার ব্যারাকপুরের যে ডেভেলপমেন্ট সব দিক থেকে সব রকম ভাবে, তাহলেও কেন চার নম্বর ওয়ার্ডে আমি দেখলাম ব্যারাকপুরের সব থেকে খারাপ রেজাল্ট, যদি ওয়ান অফ the খারাপ রেজাল্ট হয়ে থাকে কুড়ি নম্বরের পরে, তাহলে চার নম্বরে, যেটা হওয়ার কথা নয় আর কি। তার মানে এখানে চার নম্বরের মানুষজন কি চাইছে বিজেপি আসুক? মানুষজন কি চাইছে এখানে অর্জুন সিং এর মতো মানুষেরা এখানে এখানে লিডার তৈরি হোক, এখানকার ওদের লোকেরা এখানে মানে অরাজকতা সৃষ্টি করুক, সেটা যে চাই, এটা জানতে চাইছিলাম আমি। ক্ষোভ উগরে দিলাম না, জাস্ট জানা। এখানে তো একটা নাগরিক সভা হচ্ছে, ওরা আমাদের কথা ওদের কথা বলবে, আমি আমার কথা বলবো, সেটাই স্বাভাবিক। আমি বুঝতে চাইছি অ্যাকচুয়ালি ব্যারাকপুর খুব সেন্সিটিভ একটা জায়গা, এখানকার মানুষজন খুব ইমোশনাল, খুব কি বলবো, এখানকার মানুষজন খুব বুদ্ধিসম্পন্ন। সো আমি বুঝতে চাইছি যে এখানকার মানুষজন, ব্যারাকপুরের মানুষজন বিজেপিকে ভোট দিয়ে কি বোঝাতে চাইছে, মানে চার নম্বরে বিশেষ করে, সবাই নয়, অবভিয়াসলি ব্যারাকপুরের সব মানুষজন বিজেপিকে পছন্দ করে, কিন্তু চার নম্বরে আমি দেখলাম একটা অদ্ভুত আহ পরিবর্তন হয়েছে দু হাজার চব্বিশে। সেটা কেন, তার পেছনে কারণটা কি, সেটাই বিশ্লেষণ করার চেষ্টা করছি আর কি। মানে এখানকার লোকেরা বেশি অর্জুন সিংকে পছন্দ করে এই ওয়ার্ডের লোকেরা, সেটা আমার মনে হয়েছে তাই। মানে আমি পরিষেবা পাচ্ছি, পরিষেবা নিচ্ছি, সবই করছি, কিন্তু I love Arjun Singh, এটা চার নম্বরের লোক হতে পারে, তাহলে অর্জুন সিং এর এখানে একটা অফিস বানিয়ে দেবো আর কি।
চার নম্বর
সেটাই।
চার নম্বর ওয়ার্ডে আপনি শুরু করলেন ব্যারাকপুর পৌরসভায়, কেমন রেসপন্স?
হ্যাঁ, ভালো রেসপন্স। দেখো এখানে প্রচুর কাজ হয়েছে, আহ দুই একটা ছোটখাটো ড্রেন বা এইসব নিয়ে বলা হয়েছে, সেগুলো আমরা সঙ্গে করে দেবো, নোট করে নিয়েছি। জিআরআর রোড নিয়ে আমি বলি আপনাদেরকে, অলরেডি জিআরআর রোডের টেন্ডার হয়ে গেছে, কাজ হয়তো পাঁচ থেকে সাত দিনের মধ্যে শুরু হয়ে যাবে, জিআরআর রোডও হয়ে যাবে। যত রাস্তাঘাটের যা প্রবলেম আছে সমস্ত সমাধান হবে। মানে আমি বলতে পারবো না যে হান্ড্রেড পার্সেন্ট হবে, but eighty eighty five percent কাজ আমরা করবো।
আমি অসিত সেন, পঞ্চাননতলা নিবাসী। আমি আমাদের লোকনাথ মন্দিরের তরফ থেকে একটা রিকোয়েস্ট করছি কি আমাদের মন্দিরের আগে যে ড্রেনটা আছে ওটা ভেঙে গেছে এবং ওটা রিপেয়ার করা দরকার, তথা ওটা কভার করলে ওটা জায়গাটা একটু ভালো হয়।
কোন জায়গাটা এটা? জায়গাটা একবার বলুন একবার প্লিজ।
লোকনাথ মন্দির।
লোকনাথ মন্দির সামনে, নোট করুন এটা। স্যার স্যার হ্যাঁ।
পার্থসারথী চক্রবর্তী বলছি, রামকৃষ্ণপল্লী থেকে। আহ, আমাদের যে রামকৃষ্ণপল্লীর আহ, শীতলা মন্দিরটি, পুরনো শীতলা মন্দিরটি যেটা ছিল, তার পেছনের যে রাস্তাটা, সেটা অনেক দিন যাবতই মানে ভয়ঙ্কর অবস্থায় রয়েছে এবং নিচ দিয়ে অনেক আহ, গুরুত্বপূর্ণ লাইন, জলের লাইন টাইন এগুলোর পাইপ গেছে। পূর্ব পাড়ের রাস্তাটা যতটা পর্যন্ত হয়েছিল এবং এই রাস্তাটা যদি আপনারা একটু দয়া করে এই আহ, মানে দেখেন, নজর দেন, তাহলে খুবই ভালো হয়। আর ওখানে পর্যাপ্ত আলোরও একটু অভাব রয়েছে, ঠিক আছে।
আলোর অভাব থাকার কথা।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন থাকছে। Lift, top floor set, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.